আপনারা দেখছেন channel 26।
জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন পাইকগাছা উপজেলা শাখার উদ্যোগে শীতবস্ত্র বিতরণ ২০২৫। ১৮/১/২০২৫ রোজ শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কম্বল বিতরণ করেন জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন এর পক্ষ থেকে কম্বল বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাওলানা আমিনুল ইসলাম, উপদেষ্টা, জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন খুলনা জেলা শাখা, মোহাম্মদ শামসুর রহমান, মোহাম্মদ আসাদুজ্জামান মামুন, মোহাম্মদ আবুজার গিফারি, উপদেষ্টা, জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন উপজেলা শাখা। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ সুহেল রানা, সভাপতি, জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন খুলনা জেলা, মোহাম্মদ রেজাউল ইসলাম, সভাপতি, পাইকগাছা উপজেলা, মোহাম্মদ মুজিবুর মল্লিক, সাংগঠনিক সম্পাদক, জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন খুলনা জেলা, মারুফা আক্তার, সম্পাদিকা, জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন পাইকগাছা উপজেলা শাখা, আল মামুন সর্দার, সদস্য, জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন পাইকগাছা উপজেলা শাখা। খুলনা জেলা সভাপতি মোহাম্মদ সুহেল রানা বলেন, জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন গরিব অসহায় মানুষের পাশে সর্বদা ছিল ও ভবিষ্যতেও থাকবে। আমরা খুলনা জেলার বিভিন্ন উপজেলায় কম্বল বিতরণের কর্মসূচি হাতে নিয়েছি। তার ধারাবাহিকতায় পাইকগাছা উপজেলায় ১৫০ পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করতে পেরেছি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশনের কেন্দ্রীয় চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেবের জন্য দোয়া করবেন। তারই নির্দেশে আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি। স্টাফ রিপোর্টার সোহেল রানার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
হয়েছে?
এই নেন।
ধরেন, ধরেন, ধরেন। মাগো, এই ধরেন, এটা ধরেন, এটা হাতে ধরেন, এটা হাতে ধরেন, ধরেন।
হয়েছে?
ঠিক আছে, ঠিক আছে।
এরপর হয়েছে? জি।
দেন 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 দেন।
আসি নাই, আপনার কেউ আসি নাই। কই এখানে আমার সাথে কথা বলতে বলেন, কই আপনি দেখছি না।
দাঁড়ান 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 দাঁড়ান, আমার ওটা আবার পরে লাগবে না।
কে নেবে তো বোঝা গেল কি
মুন্নাবার কাছ থেকে নিবান ছবি।
হয়েছে।
হ্যাঁ যান, চল ভাই, চল যান। এবারে এই দাদি আসেন, আসেন তাড়াতাড়ি আসেন। ওই আপনি এই না চল ভাই, ওনার ছবি ওনার তুলবে না।
সে কড়া তুলিনি,
হুম
ভিডিও করতে
তারপরে
ভিডিও নেন, যান।
চ্যানেল
এবার হইলো না না, এই আপনার একটা পাঁচটা
এই আসেন,
ভাই, আমার
ওই পাঁচটা
কই পাঁচজন আসেন, আসেন পাঁচজন আসেন, এক এক করে আসেন, তাড়াতাড়ি আসেন।
ভিডিওটা ধরেন।
সামনে আসেন।
এই না ধরো ধরো,
কাকি ওই মতো তাকান, ওই মতো তাকান,
এই ওই মত তাকাও, ওই ক্যামেরা দিতে তাকাও।
ঠিক আছে। এক যান আসেন, তিন আসেন, দুই, ঠিক আছে মুন্না ভাই। যান, তিন আসেন, দাঁড়ান,
ওই মতো তাকান।
হ্যাঁ তিন, যান, আরেকজন আসেন, এদিক থেকে
কে
আরেকজন আসেন। আপনার সাথে দুইজন কই? দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে দুইজন কই?
একজন আইছে।
একজন আসেন। আমি হিসাব করে দিচ্ছি কাকা, আছে সমস্যা নেই। পরে দিয়ে দিবেন। হ্যাঁ
রেজাল ভাই,
এই
এই এই এই লোক,
এই এই যাও না কেন?
এই লোকের একটা আছে।
কোন সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
কোন এই না, এই জায়গায়।
ওই যে সংখ্যা বেশি হয়ে গেল যে, এরকম হলো কেন?
ঠিক আছে, আর আমার একটা আছে।
আমি তো ওখানে চারটা তিনটা দেবো, তো তিনজন
আর একজন কই আছে?
তো স্যার আমার
এসে নিয়ে গেল।
ভাই।
4:30 আসছে। আসরের আমরা বলছি আসর
হয় হয় ঠিক আছে।
হয়েছে? এটা কি?
আগে আগে
তোমরা ওখানে দাঁড়াইছো কেন? সবাই ওখানে তো সবাই শুনে যাবে।
আর কেউ আছে?
এবার আমার কটা একটু দিয়ে দিন।
আমার আর কেউ আছে?
না না, তুমি তুমি সত্যি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্যাস।
ওই ওই আল্লাহ, এবার আমাকে কটা দিয়ে দিন।
কোথায় পুরো আর কি আসলে কেন এই সামনে আসেন। মালিক ভাই, মালিক ভাই সামনে আসেন। হ্যাঁ,
ওই মুখে ওই পাশে যান, ওই পাশে যান, ঘুরে যাও।
এদিকে। এদিকে এদিকে দাঁড়ান।
বসবে না, এটা কম্বল ধরেন, কম্বল ধরেন।
আর
ওই মুখ ক্যামেরাতে দেখেন, ওই মুখ দেখেন, ওই মুখ।
হয়েছে? এই মশার সামনে এসো। এই না, আপনার ও দেখি অপাশে সরে যেতে হবে, ওই এই পাশে আসতে হবে, ওনাকে একা রাখতে হবে।
এই মহিলারা সব এই পাশে,
আপনারা এদিক সরে আসেন, এখানে এর ভিতরে এসে।
সাংবাদিক
আমাদের কোনো সমস্যা নাই।
এই ব্যানারটা এখন তুলছেন কেন?
আপনি ভিতরে যান।
তুমি এখানে এসো। ব্যানারটা তাহলে উল্টে দেবো, যাও।
দেন দেন।
আপনারা একসাথে লেগে থাকেন না, ওনাকে একটু আলাদা থাকতে দেন, যিনি গ্রাহক তিনি একটু আলাদা থাকুন, আপনারা এদিক সরে থাকুন।
হুম আরেকজন আসেন, আরেকজন কই?
হয়েছে?
পৌরসভার ওই যে আরেকজন কই? হুম
চাচা কই? এসব চাচা এসে না?
হুম।
হ্যাঁ, সামনে আছে।
এবার।